ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপা, পয়লা বৈশাখের শুভেচ্ছা। কেমন লাগছে এই যে বিএফডিসিতে?
আপনাকেও শুভেচ্ছা। আজকে বৈশাখের প্রথম দিন, এফডিসিতে সবাই এসেছে, আর বিশেষ করে বৈশাখগুলোতেও আমাদের স্তব্ধ থাকে এফডিসি। তো আজকে অনেক জাঁকজমকপূর্ণ। এটার কারণ হচ্ছে উনিশ তারিখে আমাদের নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে সবাই এসছে। আর আমি ডিপজল মিশা পরিষদের একজন ক্যান্ডিডেট, যেহেতু ইলেকশনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি সেজন্য আসা। ভীষণ ভালো লাগছে অনেকদিন পরে।
আসলে কতটুকু আশাবাদী আপনি বা প্রস্তুতি কতটুকু নির্বাচনের?
আমি কখনো কোনো কিছুতে মানে আশাবাদী থাকি না। আমার কাছে কেন জানি মনে হয় যে মানে কেন জানি মনে হয় আমাকে আমি কি যেন একটা হয়ে যাবে। আমি পরীক্ষা যখন দিতাম ক্লাসে, একদম মানে মাস্টার্স পর্যন্ত আমার এটাই ফিল হয়েছে আমি পরীক্ষায় ফেল করব।
আচ্ছা, রাইট।
তবে ফেল করতে করতে কিভাবে যেন ফার্স্ট হয়ে যায়। তো এখানে যদি এরকম এরকমটা ঘটে তাহলে আশা করি যে ভালো কিছু হবে।
আপনি ফিল্ম ক্লাবের নির্বাচন করেছিলেন।
ফিল্ম ক্লাবে আমি চারবার ইলেকশন করেছি এবং সর্বাধিক ভোটে নির্বাচিত হয়েছি চারবারই।
হ্যাঁ, নির্বাচিত হয়েছিলেন, জি আমি জানি। আচ্ছা আপা, এখন আসলে কোনো গ্যাপ দেখতে পাচ্ছেন কিনা আসলে নির্বাচন নিয়ে?
এখন অনেক গ্যাপ। আমরা যখন আগে ইলেকশন করেছিলাম তখন পরিবেশ পরিস্থিতি একরকম ছিল, এখন একরকম। সত্যি কথা বলতে অনেক পরিবর্তন হয়েছে। আর শিল্পীদের শিল্পীদের মধ্যে যে একটা বিভাজন হয়েছে, দুইটা দল, এই দল আমরা চিন্তাই করতে পারতাম না।
জি,
দুইটা দলের নির্বাচন হতো, কিন্তু কিভাবে কিভাবে যেন মানে আমরা চিনতাম না কোন প্যানেলে কি, এমন একটা আত্মিক রিলেশন আমাদের মধ্যে বিল্ড আপ ছিল। এখন এটা অনেকটা কমে গেছে।
মানে ভেদাভেদটা ছিল না আসলে।
না, এত ডিসক্রিমিনেশন ছিল না।
আচ্ছা, এটাকে কিভাবে দেখছেন আপনি আসলে?
এটাকে তো কখনোই কোনো কোন দল কোনো এই দ্বন্দ্ব কখনোই ভালো কিছু না। আমরা এই দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্যই চাচ্ছি এমন একটা প্যানেল করতে। আমাদের প্যানেল যদি ইলেক্টেড মেম্বার হয়, আমরা যদি নির্বাচিত হই, আমাদের বিরুদ্ধে যারা ইলেকশন করছেন তাদের মধ্যে যদি তারা আশা করি যে অনেকে নির্বাচিত হয়ে মিক্সড একটা প্যানেল হবে, আর তাও যদি না হয়, তারা যদি কোনোভাবে যদি বিরোধী দল থেকে আমি আমরা জিতে যাই, আমরা তাদেরকে আহ্বান করবো যে একসাথে হাত মিলিয়ে কাজ করার জন্য, বন্ধুত্বমূলক সম্পর্কের জন্য আমরা আহ্বান জানাবো। আমাদের হাত সবসময় পাতা থাকবে। এটা আমাদের দলীয় সভাপতি যিনি লড়ছেন মিশা সওদাগর, দলীয় সাধারণ সম্পাদক যিনি লড়ছেন ডিপজল সাহেব থেকে শুরু করে দলের যারা কেন্দ্রবিন্দু আছেন রোবেন সাহেব, আরো অন্যান্য যারা আছেন, সবাই আমরা একই ঐক্যমত।
জি হ্যাঁ, চিত্রনায়িকা রত্না কতটুকু আসলে প্রত্যাশী যে নির্বাচন নিয়ে, বিজয়ী নিয়ে?
না, বিজয় নিয়ে চিত্রনায়িকা রত্না একা প্রত্যাশী হলে তো হবে না। আমি আমার দলের যে প্রধান নেতা আছেন, প্রধান নেতার কথা বলবো, বিশেষ করে মনোয়ার হোসেন ডিপজল সাহেব আছেন, মিশা সওদাগর আছেন, তো ওনারা সত্যিকার অর্থে আমি বলবো যে ওনাদের ওনাদের আসলে ইলেকশনও আমি মনে করি যে যদি আমি আমার মতন মানে শিল্পীরা যদি মনে করেন হিসেবে, কিন্তু ওনারা ইলেকশনও করা দরকার নেই, সিলেকশনে ওনারা এখানে মানে বসে যাবার কথা।
পুরো প্যানেল, পুরো প্যানেলটাই।
তারপরে এখানে আমাদের আসলে দুর্ভাগ্য, আমরা মূল্যায়ন কম করি বিধায় ইলেকশন করে ওনাদেরকে মানে আসতে হচ্ছে। আশা করি শিল্পীরা মূল্যায়ন করবে, কারণ চলচ্চিত্র এই যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে মনোয়ার হোসেন একজন, মনোয়ার হোসেন ডিপজলের অনেক অবদান।
করবে। রাইট
আর বাংলা ছবির এত পরন্ত কালেও ধরে রেখেছিলেন যে সকল অভিনেতা দুই একজন, তার মধ্যে অন্যতম মিশা সওদাগর। তো ওনারা যেখানে আছেন, চিত্রনায়ক রুবেল সাহেব আছেন, আরো অনেক বড় বড় সুচরিতা ম্যাডাম আছেন, রোজিনা ম্যাডাম আছেন, ওনারা থাকতে আমি মনে করি যে আমাদের ভালো কিছু করা উচিত।
রাইট রাইট রোজিনা আপা। আচ্ছা আপা, একটা লাস্ট কোশ্চেন ছিল, ঈদের ছবি দেখা হয়েছে?
না, ঈদের ছবি দেখা হয়নি।
ব্যস্ততার কারণে হয়তো।
না, ঈদের ছবি রিভিউ দেখছি মানুষের, আগে রিভিউ দেখে বুঝি, তারপরে দেখবো।
আচ্ছা, কেমন রিভিউ দেখছেন আসলে?
রিভিউ গুলো আসলে কোনটা ফেক কোনটা রিয়েল এটা বোঝার চেষ্টা করছি এখন, তারপরে কেমন বিচার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজকুমারটা কিভাবে দেখছেন? সবাই দেখে রাজকুমার রাজকুমার রাজকুমারী বলছে।
আমি তো ছবি দেখিনি, না দেখে কিভাবে বলবো।
আচ্ছা,
রাজকুমারের যিনি রাজকুমার চিত্রনায়ক শাকিব খান, উনি প্রমাণিত, হ্যাঁ আমার হিরো ছিলেন, আরো অনেকের হিরো ছিলেন, প্রমাণিত একজন অভিনেতা।
আপনার হিরো ছিলেন।
আশা করি ভালো কিছু হবে।
আচ্ছা, অনেকে বলছে যে তার স্ট্রাগলটা নাকি অনেক বেশি ছিল ওই সময়টা, যেহেতু আপনাদের শুরু থেকে আপনাদের সাথে।
ডেফিনেটলি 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 আমাদের সাথে মানে কি, আমি একটা কথা সব জায়গায় বলি, আমি শাকিব খানের মতন এত স্ট্রাগলিং হিরো আমি দেখিনি। মানে ওকে আমি কখনো খাবার নিয়ে কোনো ধরনের শাউট করতে দেখিনি, ড্রেস আপ নিয়ে দেখিনি, কাজ নিয়ে দেখিনি।
আচ্ছা আচ্ছা
সে দেখা গেছে যে সারা রাত কাজ করতেছে, আবার ভোরবেলা ডাক দিলে উঠে বসে আছে।
আচ্ছা,
আমি কিন্তু এই স্যাক্রিফাইসটা করতে পারিনি। That's why আমি যেমন রাত জেগে পড়ার অভ্যাস আছে, পরীক্ষার আগের দিন সারা রাত পড়ে হলে গিয়ে পরীক্ষা দিয়েছি।
রাইট,
আমি যেখানে পরীক্ষা দিয়েছি দেশের স্বনামধন্য দুইটা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দুটাতে আমি একসাথে টিকেছি।
হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি,
কিন্তু যেখানে একটাতে টিকতে মানুষের পায়ের ঘাম মাথায়, মাথার ঘাম পায়ে পড়ে যায়।
right right
তো আবার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ল পাস করেছি, বোর্ড তালিকায় আমার নাম ছিল, মেধা তালিকায়। তো এইগুলা যে যেখানে ফোকাস করবে, যে যেখানে পরিশ্রম করবে সেখানে উঠবে।
right
Shakib Khan তারই একটা উদাহরণ।
Shakib Khan.
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপা এখন কি কাজ করার ইচ্ছা আছে সাকিবের সাথে, বা ওরকম হয় কিনা, বা সময়ের ব্যস্ততার কারণে হচ্ছে না হয়তো বা?
না, এখন সাকিবের সাথে স্পেসিফিকলি কাজ করার ইচ্ছে আছে এটা বলবো না, কাজের মানুষ আমরা।
আপনার গ্ল্যামার কিন্তু এখনো রয়েছে আগের মতো, আপনার আগের মতো এখনো স্ট্রং।
আসলে আগের মতন গ্রামার গ্ল্যামার থাকলে আমাদের বাংলাদেশে কি হয়, বুড়িটা একটা গালি হয়ে গেছে, মানে সেই হ্যাঁ একটা গালি হয়ে গেছে, মানে বয়স হবে মানুষের, বুড়া হবে, এটা মনে হয় একটা গালি।
হ্যাঁ, রাইট রাইট, এটা একটা প্রভাত হয়ে গেছে আসলে।
আর আমি এখানে কিন্তু মানে কাজ করছি একদম সত্যিকার অর্থে খেলার মাঠে যাবার কথা, আমার এফডিসি খেলার মাঠ। আর অনেকে এখানে ম্যাচিউর হয়ে এসে আমাদের থেকে জুনিয়র শিল্পী হয়ে আছে, তাদেরকে টিনেজ ধরা হচ্ছে, এখানে এই ব্যবধানটা খুব।
হুম, রাইট,
এখন ওভাবে যদি মূল্যায়ন করে, যেমন আমি এখন আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরা বলে যে তোমাকে কোলে করে বড় করেছি, অনেকে বলে, হুম, ওই জিনিসটা, ওই ফিল্ডটা যে সমস্ত ডিরেক্টররা রিয়েল এজ আমাদের মেনশন করতে পারে, তারা রিয়েল এজ অনুযায়ী যদি কাজে নেয় তাহলে ওই ধরনের কাজ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এখন আসলে ওই উপলব্ধি জায়গাটা নাই কেন আসলে ডিরেক্টরের মাঝে?
আমাদের ব্যবসার দিক থেকে তো কোনো বিজনেস যদি মন্দা হয় তাহলে তো সেখানে স্বাভাবিকভাবে বিজনেসম্যানরা এগোবে না, প্রডিউসাররা তো এগোতে হবে, তারপর ডিরেক্টররা কাজ পাবে, কাজ করবে। তো আবার দেখছি একটু একটু করে আশার আলো যাচ্ছে, ইনশাআল্লাহ আশাবাদী।
যাচ্ছে। আপা, এই যে আপনি ঢাকা ভার্সিটি থেকে জগন্নাথ থেকে পড়াশোনা করে এসেছেন, বর্তমানে আমরা অনেক নায়িকা।